Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটি 33 দিনের কালেকশন নিয়ে, চক্কর এটি 33 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটি 33 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এটি 33 দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভি 33 দিনের কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদ এই মুভি 33 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট। বেশিরভাগ ক্রিটিক্সরা বলছেন যে বরবাদ লাইফ টাইমে 75 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু সবচেয়ে বড় বিষয় মুভিটি 100 কোটি প্লাস বিজনেস করবে, কারণ বাংলাদেশের সিনেমা হলে এখনও মুভিটি ভালো কালেকশন করছে। গতকালও মুভিটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে 40 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে সিঙ্গেল স্ক্রিনে মুভির কালেকশন আরও বেশি। কথা বলবো সকল মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে। বাজল 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 33 দিন কমপ্লিট করেছে। জিন 3 আশানুরূপ অনেক কম সিনেমা হলে চলছে। মুভির শো সংখ্যা মাত্র 3টি, কিন্তু সেই শো থেকে মুভিটি ডে বাই ডে একটি মোটামুটি কালেকশন করতে সক্ষম হয়েছে। জিন 3 প্রথমের দিকে একটু মিক্স রিভিউ পেলেও মুভির কালেকশান 3-4 দিনে ভালো ছিল, কিন্তু ঈদের পঞ্চম দিন থেকে মুভির কালেকশন ড্রপ দেখা দিয়েছে। নিজের 33 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 74 লক্ষ টাকা। অনেকেই বলছে জিন 3 ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, অনেকেই বলছে ওভারসিজ মার্কেটে রিলিজ হবে না। জাস মাল্টিমিডিয়া বলেছে মুভিকে ইউকে, অস্ট্রেলিয়া, ইউএসএ এবং পাকিস্তানে রিলিজ হবে এবং সে সকল জায়গা থেকে মুভির কালেকশন লাইফ টাইমে ভালো আসার সম্ভাবনা রয়েছে। এখন কথা বলবো চক্কর নিয়ে। বাজলো 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। মুভিটি মিডলে কালেকশন খারাপ করলেও বর্তমানে মুভির কালেকশন আবার চাঙ্গা হয়েছে, ভালো শো পেয়েছে এবং দর্শকদের সাপোর্টের কারণে চক্কর লাইফ টাইমে 3 থেকে 4 কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা বর্তমানে রয়েছে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন বড় সুপারস্টার, বাংলাদেশের একজন জনপ্রিয় সুপারস্টার। বাংলাদেশের দর্শকরা তাকে সাপোর্ট করেন। মিডিয়া জগতের অনেক পরিচিত মুখ। আমরা আশা করছি তার মুভিটি লং টাইমে ভালো কালেকশন করবে। 33 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 1 কোটি 91 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন চক্করের এই আইটি শুধুমাত্র বাংলাদেশের, যেখানে ওভারসিজ মার্কেটে মুভিকে রিলিজ করার কথা রয়েছে। মুভিটি ওভারসিজ মার্কেটের 5 থেকে 6টি কান্ট্রিতে রিলিজ হতে পারে। কম শো নিয়েও মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন এনেছে, কারণ মুভিটি বক্স অফিসে পজিটিভ রিভিউ পেয়েছিল।
এনগদল্প অন্তরাত্মা নিয়ে বাজল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 33 দিন কমপ্লিট করেছে। আজকে শুক্রবারে মুভিটি নতুন করে 3টি সিনেমা হলে রিলিজ হয়েছে এবং সেই জায়গা থেকে মুভির কালেকশন আশানুরূপ ভালো আসার সম্ভাবনা রয়েছে। শুক্রবারে মুভির কালেকশনও বেশি এসেছে। গত 3-4 দিনের তুলনায় মুভির কালেকশন আজকে অনেক বেশি। আশা করছি এই ধারাবাহিকতা মুভি ধরে রাখলে অবশ্যই বক্স অফিস থেকে মুভির লাইফ টাইম কালেকশন অনেক বেশি আসার সম্ভাবনা রয়েছে। অন্তরাত্মা অনেক আগের মুভি, দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন আনতে পারে। নিজেদের 30 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল কালেকশন হলো 1 কোটি 34 লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করবে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে বক্স অফিস থেকে মুভিটি 2 কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে। আমরা আশা করছি গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যারের এই মুভিটি বক্স অফিস দাপিয়ে বেড়াবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। এনগদল্প জঙ্গলি নিয়ে বাজল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 33 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশনও করতে পেরেছে। আমরা আশা করছি জঙ্গলি লং টাইম রান করবে, বক্স অফিসে দারুণ কিছু মুভিটি আমাদের উপহার দিবে। নিজেদের 30 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 20 লক্ষ টাকা। গতকাল এবং আজকে জঙ্গলির কালেকশন ভালো, জঙ্গলির বর্তমানে শো সংখ্যাও ভালো, যার কারণে বাংলাদেশ হোক বা ওভারসিজ মার্কেট হোক সকল জায়গা থেকে মুভিটি একটি ভালো কালেকশন এনে দিয়েছে। ঈদের অষ্টম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 3 লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে 1 লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। এ সকল কান্ট্রি থেকে জঙ্গলি ভালো কালেকশন করছে। দর্শকরা সাপোর্ট করলে লং টাইমে আমরা আশা করছি জঙ্গলির কালেকশন আরও বেটার আসবে। 33 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 32 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 6 কোটি 96 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার বাংলাদেশের অনেক পরিচিত মুখ, বাংলাদেশের দর্শকরা তাকে সাপোর্ট করে। লং টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট হলে আমরা আশা করছি জঙ্গলি লং টাইমে বক্স অফিসে কমপক্ষে 10 থেকে 12 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অবশ্যই বক্স অফিসে যেহেতু পজিটিভ রিভিউ পেয়েছে, লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। এনগদল্প দাগি নিয়ে বাজল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 33 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি দাগি লং টাইমে বক্স অফিস থেকে দারুণ কালেকশন করবে, কারণ মুভিটি অলরেডি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করতে সক্ষম হয়েছে। 33 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করছে। লং টাইমে এটি ভালো কালেকশন করতে পারে। বর্তমানে জঙ্গলি থেকে কালেকশন কম আসছে, কিন্তু আমরা আশা করছি মুভিটি আরও দারুণ কিছু নিয়ে আসবে।
নিজের 21 দিনে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটের দর্শকরা দাগিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি সেখান থেকে লাইফ টাইমে মুভিটি আরও ভালো কালেকশন আনবে। নিজের অষ্টম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। ইউএসএ এবং কানাডা দুইটি মার্কেটে দর্শক সাপোর্ট করছে। লং টাইমে মুভিটি ভালো কালেকশন করবে আশা করছে। দুইটি কান্ট্রিতে মুভিটি কমপক্ষে 25 থেকে 30 দিন রান করতে পারবে। নিজের 33 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 23 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 10 কোটি 53 লক্ষ টাকা। আপনার যদি এখনও দাগি না থেকে দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে আমরা আশা করছি দাগি লাইফ টাইমে 15 থেকে 20 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। কিন্তু বর্তমানে দাগির যেরকম কালেকশন এবং জঙ্গলির যেরকম কালেকশন, দাগির লাইফ টাইম কালেকশন জঙ্গলি বিট করার সম্ভাবনা অনেক প্রবল রয়েছে। এনগল্প বরবাদ নিয়ে বাজছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। 18 is 33 দিন কমপ্লিট করেছে। বরবাদ অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। এটি সাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে ভালো ফিল্ম এবং হাইস্ট গ্রোসিং ফিল্ম। বরবাদের লাইফ টাইম কালেকশন আরও বেশি আসবে, কারণ মুভিটি বক্স অফিসে 100 কোটি প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে। 33 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 85 লক্ষ টাকা। গতকালকে 1 মে মুভিটি ভালো কালেকশন করেছে এবং ফ্রাইডেতেও মুভির কালেকশন ভালো। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে দারুণ কালেকশন বরবাদ করছে, যার কারণে লং টাইমে এখানে কালেকশন আরও বেশি আসতে পারে। নিজের 15 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা, কানাডা থেকে আয় করেছে 2 লক্ষ টাকা, ইতালি মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। ইউএসএ, কানাডা, ইতালি তিনটি কান্ট্রিতে মুভিটি কমপক্ষে 30 থেকে 50 দিন রান করতে পারে এবং সেখানে মুভির কালেকশান আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। নিজের সপ্তম দিনে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে 8 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটের দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে। লং টাইমে এখানে ভালো কালেকশন করার আশা দেখছি। নিজের 33 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 1 কোটি টাকা। টোটাল কালেকশন হলো 66 কোটি টাকা। আপনি জানিয়ে দেয় বরবাদ ডে বাই ডে ভালো কালেকশন করছে। বক্স অফিসে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেশি আসবে আমরা আশা করছি, যদি দর্শকরা সাপোর্ট করে। বরবাদের লাইফ টাইম কালেকশন ইজিলি 100 কোটি প্লাস হবে। ওভারসিজ মার্কেটে দাপিয়ে মুভি কালেকশন করছে, যার কারণে লং টাইমে আরও বেশি কালেকশন আসার সম্ভাবনা রয়েছে। বরবাদ, দাগি, জঙ্গলি, jinn 3, Chokkor এবং অন্তরাত্মা এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।